যেহেতু কালকে রাত্রে বাজার করে এনেছিল, তাই ঘরে অনেক রকমের সবজি ছিল, তাই ভাবছিলাম যে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একটু সবজি খিচুড়ি রান্না করি। তো এই তো আজকে আমি মুরগির পাই বেশি ছিল, দুইটা টুকরা ছিল, তো এগুলো দিয়েই আজকে আমি খিচুড়ি রান্না করব। তো এই তো আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। দেখেন খিচুড়ি কালারটা, অনেকগুলো সবজি দেওয়া হয়েছিল, তাই কালারটা অনেক সুন্দর দেখা যাচ্ছিল। তো এই তো খিচুড়ি রান্না করা প্রায় শেষ, এখন আমি হচ্ছে বাগার দিয়ে নিব। তো এর জন্য হচ্ছে আমি পেঁয়াজ আর কিছু রসুন একসাথে ভেজে নিয়েছিলাম। তো মোবাইল চালু করতে করতে ওইটা পুড়ে গিয়েছিল একটু বেশি। তো এই তো আমি এখানে বাগার দিয়ে নেওয়ার পর উপর দিয়ে কিছু ধনে পাতা ছড়িয়ে দিলাম। তো এই তো আজকে সকালবেলার নাস্তা হচ্ছে খিচুড়ি, আর সাথে হচ্ছে আমি একটা ডিম ভাজি করে নিয়েছিলাম। তো এগুলোই হচ্ছে এখন নাস্তা খেয়ে নিচ্ছি। তো নাস্তা খাওয়া হয়ে গেলে তারপর আমরা হচ্ছে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। তারপর হচ্ছে ওর বাবা হচ্ছে কাজে গিয়েছিল, কিন্তু রাবেয়া মনি শুরু করেছিল সে আজকে সাগর পাড়ে ঘুরতে যাবে। তাই কাজ থেকে আসার সময় তারপর নিচে বসে আমাদের ফোন দিয়েছে যে আমি নিচে বসে আছি, তোমরা আসো। তারপর আমি ওরে বলছিল চলো চলে যাই। তো ও হচ্ছে কয়েকদিন আগে একদিন সাগর পাড়ে গিয়ে গোসল করেছিল, তাই ও আজকে এটাও নিয়ে নিয়েছে। ও আজকেও সাগর পাড়ে যাবে, গোসল করবে, কিন্তু এখন তো রাত হয়ে গেছে আর বাহিরে এত গরম, এখন বাহিরে যাওয়াই যায় না। তারপর বাহিরে গিয়ে কিছুক্ষণ খেলার পরে এখন বাসায় চলে যাব, ও বাসায় যাবে না, ওর হচ্ছে খেলনা লাগবো। কয়েকদিন আগে সাগর পাড়ে তো অনেক রকমেরই খেলনা থাকে, অনেক জায়গায় তো অনেক রকম সাজানো। তো এক জায়গায় দেখেছিল ওইখানে নাকি খেলনা নিয়ে বসেছিল, ওই খেলনা কিনবে। তো এখন কোথায় যে দেখছে সেটা তো আমাদের মনে নাই, কারণ যেখানেই যাই সেখানেই তো সাগর পাড়ে অনেক ধরনের খেলনা থাকে। এখন অনেক জায়গায় নিয়ে গেছে, ওইগুলো লাগবে না। ওই একদিন দেখছিল নাকি ওইখানে ডাক্তারের খেলনা, ওইগুলাই রাখবে। তারপর ওর বাবা হচ্ছে একটা মার্কেটে নিয়ে গেছিলো যে তোমার কী লাগবে নাও। এই যে এখানে এত এত খেলনা, ওর এইগুলো পছন্দ হচ্ছে না। ও নাকি সাগর পাড়ে একদিন দেখছিল খেলনা, ওই খেলনাটাই ওর লাগবে। তো এই তো ওর বাবা হচ্ছে ওকে ওই যে ডাক্তারের খেলনা, বিভিন্ন ধরনের খেলনা ঘুরে ঘুরে দেখাচ্ছিল যে তোমার কোনটা লাগবে তুমি বলো। অনেকগুলো নিয়েও দিছে, কিন্তু এইগুলো লাগবে না। এখনও বাসায় আসার পরও সে বলে যে তার ওই খেলনাটাই লাগবে। তো এই তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম মার্কেটে কী আছে না আছে। তো এত এত ধরনের কসমেটিক্স, এত এত খেলনা, এখানে বেশিরভাগ হচ্ছে খেলনা আর এই কসমেটিক্স জাতীয় জিনিস। অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, মেয়েদেরই সাজার জিনিস। তো এই তো বিভিন্ন ধরনের আইটেম সাজানো ছিল। আর ওর বাবা হচ্ছে পুরা মার্কেট ঘুরায় ঘুরায় দেখাচ্ছিল যে তোমার কোনটা লাগবে তুমি নাও। তো মেয়েরা বাবার কাছে একটু বেশি আবদার করে, তাই ও বাবাকেও জ্বালাচ্ছিল, ঘুরে ঘুরে দেখছিল, আর আমি পিছন পিছনে হাঁটছিলাম, আর আমার যেটা মন চায় আমি দেখছিলাম। বেশি কিছু নেওয়া হয় নাই, ওরই কিছু খেলনা নেওয়া হয়েছিল আর কয়েকটা চুলের জুটি নেওয়া হয়েছিল। তো এই তো এগুলোই ছিল আজকে আমাদের কেনাকাটা। বিভিন্ন ধরনের খেলনা নিয়ে আসছে। তো এই যে ডাক্তারের খেলনা কিন্তু কিনে দিচ্ছে, তারপরেও ওর এইটা হবে না। ও যে ওই ইয়াতে দেখছিল, সাগর পাড়ে দেখছিল, ওর ওইটাই লাগবে। এখন বলছে যে ঠিক আছে তোমাকে আমি কালকে নিয়ে যাব। ওই লোকেরা তো পুলিশে নিয়ে ধরে নিয়ে গেছে, আর বাচ্চারা তো জানেনি কেমন, যেটা না পাবে ওটার জন্য কান্না কাটি শুরু করে দিবে। তাই ওরা বলছে যে ওই লোকেরা পুলিশে ধরে নিয়ে গেছে, তো কালকে যখন ওই লোকে আসবে তখন আমি তোমাকে আবার নিয়ে যাব, তখন কিনে দেবো। তো এই তো তার খেলা শুরু। এগুলো এখন হচ্ছে স্লাইম দিয়ে খেলা করছে। আর ওই যে দেখেন এগুলো কি করছে ক্লে দিয়ে। মানে বাচ্চারা ঘরে থাকলে আপনার ঘরের অবস্থা দেখলে বোঝা যাবে যে এই ঘরে বাচ্চা আছে। তারপর হচ্ছে ওর বাবা হচ্ছে এখানে খেপসা রান্না করেছিল, আর দুই ধরনের হচ্ছে, আর খেপসার সাথে খাওয়ার জন্য দুই ধরনের সস বানিয়েছিল। তো এই তো এখন আমি খেপসার ভিডিও করছি, আর আমাকে বলছে যে তুমি নিজে রান্না করে ভিডিও করো না, আমার ভিডিও তো ঠিকই ছাইরা বলবা যে না এগুলো আমি রান্না করছি। তা আমি আবার বলছিলাম না, আমি বলে দিই যে আমার জামাই রান্না করছে, আমার জামাইয়ের খাবার রান্না অনেক মজা। তো এই তো এখানে ডিনার করে নিয়েছিলাম। আর ডিনার করার পর ও রাবেয়ার বাবা বলছিল যে গতকালকে অরেঞ্জ এনেছিলাম, ওই অরেঞ্জটা কেটে দাও, এখন আমরা বাপ মেয়ে খাই। তো এই তো অরেঞ্জটা কেটেছি, অরেঞ্জটার ভিতরে দেখেন কালারটা কত সুন্দর, কালারটা সুন্দর কিন্তু স্বাদ সেই একই। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।